স্যার, ওই যে সামনে দুটো একটা লোক খাওয়াচ্ছে যে, হ্যাঁ, এটা শোনা যাক দৌলতপুর কোন দিকে।
আচ্ছা, ঠিক আছে, দাঁড়াই এখানে তাহলে।
স্যার, ওই চাচার কাছে নাই শোনা যাক, ছাগল খাওয়াচ্ছে না, ওর কাছে শুনলে দৌলতপুর কোন দিক দেখে দেবেন।
আচ্ছা, ঠিক আছে, তাহলে নিয়ে আস।
ও চাচা, চাচা, ও চাচা, চাচা, দৌলতপুর কোন দিকে গো? কি ব্যাপার, কথা কচ্ছে না? এ বাড়া কি কালা নাকি? হ্যাঁ স্যার, এ কালা, তাহলে চলে আসলাম। ঠিক আছে।
ছাগল আমার শ্বশুর বাড়িতে নিয়ে আসা, তা পুলিশই জানলো কি করে? ছাগল কি চুরাই তো ছাগল নাকি? আগে বাড়ি যে দেখে নিব। ছাগল আমার তোর বাপ দিয়েছে, তা পুলিশে জানলো কি করে?
আমি ঘর লেপছি তো ও খাসি হয় পালি মরছে কেন? ঘর লেপা মোটা হোক আর চিকুন হোক, ও খাসির গিয়ে একটা বিহিত করতেই হবে। আমি ঘর লেপছি, মোটা হোক আর চিকুন হোক, তোমারও খাসি মরছে কে?
বৌমা 2 দিন আসতে পারলো না, আর আমার মাছ কাটা খুদ ধরছে, এর একটা বিহিত করতেই হবে। যাই, আমার খাসির কাছে যাই, এর একটা বিহিত করতেই হবে। ও খাসি, তোমার বৌমা 2 দিন আসতে পারলো না, আর আমার মাছ কাটা খুদ ধরছে। আমার মাছ কাটা মোটা হোক আর চিকুন হোক, তা তোমার বৌমার কি?
কি? আমার তাই তো কাটা মোটা হোক আর চিকন হোক, তা ও সুমন্দির কি? ও সুমন্দির তাকে ঠাপিয়ে নি। আমার তাই তো কাটা মোটা হোক আর চিকন হোক, তা ও সুমন্দির কি, হ্যাঁ?
এ কি ডাকনে আছো, বাঁচাও গো আমারে, খাসি যেমন মেরে ফেল দিল, খাসি তোলান দিয়ে খাসি শুনলো কি?
তাহলে দোয়াখান খুঁজেই দেওয়া যাক।
হ্যাঁ ওস্তাদ, শুরু করেন।
আল্লাহুম্মা আমিন। মাবুদ গো, গ্রামবাসী তুমি লাখ লাখ টাকা দাও, আর সেই লাখ লাখ টাকা যেন আমাদের থলেয় ভরে দেয়, থলে পুরে যায় যাক, প্রয়োজনে বাড়ি থেকে আমরা বস্তা নিয়ে আসবো। মাবুদ গো, গ্রামবাসী ইলিশ না পালেও আমরা বোবা কানা ল্যাংড়া যেন পেট ভরে ইলিশ খেতে পারি। মাবুদ গো, গ্রামবাসীর বউরা খুব সুন্দর, আমি চোখে না দেখলেও ওদের মিষ্টি মিষ্টি কথায় দিলটা ঠান্ডা হয়ে যায়। মাবুদ গো, গ্রামবাসীর গরু ছাগল হাঁস মুরগি তুমি সুখে রাখো, ওদের দোয়ায় ফকিরবাসীকে তুমি জান্নাতবাসী করো। আমি আর ফকির দলবল নিয়ে হাজার হাজার বছর ভিক্ষা করে খেতে পারি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন, আমিন।